প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রায় প্রতিনিয়তের মতো আজকে চলে আসছি সেই চান্দাইকোনার হাটে। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা করছি সেটা হচ্ছে যে আমরা প্রায় 5টি কবুতর অলরেডি কিনে নিয়েছি। আর একটা হচ্ছে আপনার গ্রিবাস, একটা লাহোর, আর দুটো হচ্ছে বাংলা। তো সব কিন্তু সেম টু সেম কালার। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন কালার সবগুলোই এক। তো আমরা মামা বাগনা আজকে হাটে আসছি, প্রায় 5টা কবুতর নিয়েছি। তো আমার বাড়িতে যে একটা নর ছিল তার জন্য একটা পায়রা নিয়েছি এবং একটা গিয়েচুন্নির যে পায়রা ছিল তার জন্য একটা পায়রি নিয়েছি। সো আর এক জোড়া হচ্ছে আমাদের ফুল ট্রিম। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে আজকে যে বাজারের যে রেটটা যাচ্ছে সেটা হচ্ছে খুবই স্বল্প মূল্য, এই বর্ষাকালে কবুতর কেনা যায়। সেটা হচ্ছে যে আমরা যে লাহোরের যে পায়রাটা নিয়েছি সেটা হচ্ছে আপনার 250 টাকা, মানে চান্দাইকোনা হাটে আইলেই আপনারা বুঝতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। এই পায়রাটার দাম পড়েছে আমাদের 250 টাকা, মানে যেহেতু লাহোর সেক্ষেত্রে 250। তো আমরা 5টা কবুতরই আমরা দেখে নেব এবং চেক করব যে সব কিছু ঠিক আছে কিনা, পায়রাটা কবুতরগুলো ঘনপাতের হবে কিনা। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের প্রথম যে কবুতরটা সেটা হচ্ছে লাহোর, অলরেডি ওটা চেক আপ হয়ে গিয়েছে, খুবই সুন্দর ও ভালোই হবে। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের গিয়াচন্নির পায়রা। তো পায়রাটা আমরা দেখেছি বা খুবই সুন্দর ডাকে। তো সেক্ষেত্রে ওর গোলার সাউন্ডটাও মোটামুটি খুবই ভালো। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই পায়রাটা রিসেক্ট করেছি, মানে সিলেক্ট করেছি এবং এই পায়রাটা আমরা নিয়েছি প্রায় 220 টাকা। যেহেতু গিরিবাজের একটু হলেও ফয়রা কম আছে, তো যেহেতু আমার বাড়িতে যাচ্ছে অলরেডি, আশা করা যায় খুব দ্রুত ও সুস্থ এবং শারীরিকভাবে সুস্থ হবে। তো এরপর পরে আমরা যে কবুতরটা দেখবো সেটা হচ্ছে যে আমার যে বাড়িতে একটা সাদা পায়রা আছে, ওর জন্য একটা নর নিয়েছে। ডাইন হাতে আপনারা দেখতে পাচ্ছেন সাদা কালারের নর। তো আশা করা যায় আমরা এই দুটো জোড়া হিসাবেই মেনে নিলাম। তো জোড়া হিসেবে আমরা এখান থেকে কিনে নিলাম, প্রায় 450 টাকা জোড়া পড়েছে। তো আমরা 5টা কবুতর নিয়েছি, প্রায় আমাদের 1050 টাকা খরচ হয়েছে। যেহেতু দাম কম সেই ক্ষেত্রে আমরা 5টা কবুতর নিয়ে নিলাম। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের আজকে চান্দাইকোনা বাজারের মুভমেন্ট এবং বাজারের যে কোয়ালিটি সেটাই ধারণ করার ট্রাই করেছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বাজারে মোটামুটি ভালোই কবুতর উঠেছে এবং দামও খুবই কম যাচ্ছে এবং ব্যাপারীরা কিন্তু খুব স্বল্প মূল্যেই ছেড়ে দিচ্ছে। মানে যেটা বলা যায় যে আগুন মাসে যে আমাদের কবুতরের দামটা যায়, যে বাজারে একদমই সেরকম গরম যায়, সেই ক্ষেত্রে কিন্তু এখন কবুতরের দাম কম। তো আমরা বাড়ির দিকে রওনা হলাম, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি কবুতর নিয়ে নিয়েছি এবং বাড়ির দিকে রওনা হয়েছি।
তো আমাদের কবুতরগুলো খুবই এখন পর্যন্ত জালের ভিতরে খুবই ভালো আছে এবং সুস্থ আছে। তো আমরা দেখি বাড়ি অবধি যাব এবং ঘরে তুলে দেওয়ার অবধি ট্রাই করব। তো আমরা একটু রাস্তার মাঝখানে কিন্তু ব্রেক দেওয়ার ট্রাই করেছি এবং আমরা একটু যেহেতু দূরের জার্নি, সেক্ষেত্রে আমরা একটু রেস্টের জন্য এখানে বসেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা হচ্ছে হোন্ডা। তো আমরা কবুতরগুলো দেখার ট্রাই করব। কবুতরগুলো কিন্তু এখন পর্যন্ত সুস্থ আছে। যেহেতু মানে দূরের জার্নি, সেক্ষেত্রে কিন্তু কবুতর একটু সুস্থ দরকার। তো তার জন্য আমরা রাস্তার মাঝখানে দাঁড় করাচ্ছি এবং কবুতরগুলোকে আবার আগের মতো দাঁড় করানোর ট্রাই করতেছি।
ভাই, আমাদের কবুতর 500 টাকা পিস।
তো বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমরা বাড়িতে নিয়ে যাব এবং কবুতরগুলোকে যার যার যেটা সেটাই আমরা ঠিক টাইম মতো দেওয়ার ট্রাই করব।
আমাদের কবুতর 500 টাকা পিস। আপনাদের জন্য 400 টাকা জোড়া।
তো দেখতেই পাচ্ছেন আমার একটু লেগের কারণে সমস্যা হচ্ছে। তো আমরা প্রায় বাড়িতে নিয়ে আসছি। নিয়ে আসার পর আমরা মুরগি ধরার যে টোপা থাকে সেটা মাটিতে রেখে আমরা কবুতরগুলোকে আপাতত 2 ঘন্টা রেস্টে রাখবো। 2 ঘন্টা রেস্টে রাখবো এবং একটা ওরসালাইন গুলে পানিতে দেব, ওরা যেন খেয়ে সুস্থ হয়। যেহেতু গরম, তো সেক্ষেত্রে কিন্তু কবুতরের কিন্তু হাই প্রেশারও হতে পারে, মানে গরমের জন্য কবুতর কিন্তু ওখান থেকে অনেক রোগ বালাই হয়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা কবুতর অসুস্থ হওয়ার আগে আমরা বাড়িতে নিয়ে এসে যে সাবধানতা সেটা কিন্তু অবলম্বন করব। তো আপনারা বেসিক্যালিভাবে দেখতেই পাচ্ছেন আমরা কবুতর ঠান্ডা মাটিতে রেখে দিলাম এবং হালকা পাতলা ধান এবং গম দিয়েছি। এই যেটা হচ্ছে আমাদের লাহোর, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা 5টা কবুতর অলরেডি নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন। তো কবুতরগুলো কিন্তু সেম একই কালারের, মানে এখানে ভিন্ন কোনো কালার নেই। তো আমার যে 40-45 জোড়া কবুতর আছে সবগুলোই কিন্তু আপনাদের দেখানোর ট্রাই করেছি ভিডিওতে। সবগুলোই আমি ট্রাই করি এক কালারের কবুতর কেনার জন্য। আমার কোনো কালো বা সবজি কবুতর নেই, শুধু এরকম কালার, মানে সাদা কালো মিশ্রিত। তো অবশ্যই বন্ধুরা, যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার চেষ্টা করবেন। তো বন্ধু।